তো হ্যালো বন্ধুগুলা, আরেকটা ভিডিও তোমার জন্য শুরু করলুম। আজকের ব্লগটা হচ্ছে জয়পুরের আশেপাশে বাতাবরণ, মানে বৃষ্টির দিনত যেটি মুই একটা গেছিলুম একটা কাজত, কি কাজত গেছিলুম সেটা না কং ভাই, কাজ তো কাজই হয় না। তো দেখো তোমরা বেশি মানে অটিও মানে ভিডিওটাত কথা কছুলুম, ভিডিওটা কথা কছুলুম, তা এমন গাড়ি বাগড়া চলি যাচ্ছে, কিছুই বুঝে যাবা যাচ্ছে না। তা সেজন্য মুই বাড়ি থাকি আসিয়ে তোমার জন্য কথাটা কলুম। তো তোমরা দেখো কি জল, কি জল, চারিপাশে এত জল না, মানে কোয়া মুশকিল। এলা যাবা ধরছুং মেট্রোর নিচে দিয়ে, মানে উপরে দিয়ে মেট্রো কি দেখির পাওয়া যাচ্ছে না, চারিপাশে বৃষ্টি এলাও আছে, ঝিপঝিপনি ঝিপঝিপনি বৃষ্টি পড়তেই আছে। তা ভাবলুম যে তোমরা দেখো ভাই, মেলা দিন থেকে এরকম ব্লগ বাগড়া ঢালুং না। তা ভাবলুম যে আজকে রাস্তা দিয়ে যখন হাঁটিয়ে, মানে সরি, গাড়িতে যাবা ধরছুং, তো তোমাক দেখাং। স্কুটি ছিলুম, স্কুটি ছিলুম, আর দেখির পাওয়া যাচ্ছেন ঝেটি ঝেটি জল জমি আছে, গাড়ি চলা বিলকুল মুশকিল হয়ে যায়, মানে একদম জলে জল। ফির ভাবলুম যে কেমন মোবাইলটা নিয়ে স্কুটির আখপাখে লাগাং, তারপরে দেখো, তার মানে যখনই চালাং তখনই মানে জলের ছিটা আসি ক্যামেরার ডাং খায়, আর ক্যামেরা খানিক ঘোলা ঘোলা হয়ে যায়, তোমার নিজে দেখির পাওয়া যাচ্ছে। তো এরকমই দিন ছিল। আর মুই কাজ থেকে আসার সময় তারপরে মুই ভাবলুম যে একটা যাই। তো ভাই লোক, এত বৃষ্টি হয়েছে না, তোমাক কি কম, দেখিলে না তো কিরকম বৃষ্টি। আর দেখো বেশি কিছু মানে ক্যামেরাটা মুখের আখপাখে দিয়ে না কং ভাই, রাস্তাঘাট দিয়ে মানসি যাবার ধরছে, নজ্জে না তোমাক দেখাং রন একবার দেখো। আর কি কম, ওইরকমই চলছে ভাই, মানে রন বেশি কিছু। ভাই লোক, বৃষ্টি ভিজি ভিজি ভিডিও বানাই ধরছুং আর সবাইকে ভালো মনে যান নাকি? হ্যাঁ, চলো এলা খানিক যাই বাঙালি মন্দির, বাঙালি মন্দির যে আমার বাঙালি খরচা নেই, কারণ আজকে রবিবার, মানে আমার তো বাঙালি হওয়া দরকার। দেখো ভাই, জলে জল, জলে জল। এলা মোবাইলটা হাতে যাও, নাহলে ভিডিও করি যাওয়ার পারবে। This is বাঙালি বাজার। আর হচ্ছে this is নর্দমা, নালাবাড়ি। তাহলে ভাবো, যখন বৃষ্টি হয় না তখন এটা পুরো শুকান থাকে, আর এলা ভিজিয়ে কেমন হয়ে গেছে, মানে পুরো জলে জল। বন্ধুগুলা, জাস্ট আমি বাঙালি বাজার থেকে খরচা বাগড়া নিলুম, তো এখন যাচ্ছি আমি বাড়ি। তো চলো যাই। দেখে যাচ্ছেন, এটা হচ্ছে জয়পুরের রাজস্থানের মানে বিধানসভা।
খানিক আগত বিরালুং এর থাকি। আরে বিধানসভা থাকি বিরাং নাই, বিরাছুং তো মুই সবজি মন্ডি থাকি, মানে আমার খরচা বাগানে নিয়ে। তো ভাবলুম যে বাড়ি যাওয়া ধরছুং, খানিক রাস্তাঘাট দেখাং। এইটা রাস্তার ইয়ার আগত মুই তোমাক কি দেখাছিলুম, খুব জায়গাটা ফেমাস। হেডফোন দিয়ে কবা ধরছুং, জানো না যে তোমাক আওয়াজটা ক্লিয়ার আসি ধরছে না না আসি ধরছে। দেখো। এটা হচ্ছে স্টেডিয়াম। বাকিটা থাক, আজকে ভিডিওটা এখানে, বাড়ি যাই, বাড়ি যেয়ে পরে এলাই অন্য কোনো ব্লগত নাহলে রোড ভিডিও দেখা হবে। চলো বাই, টাটা।